বীরভূমের অন্যতম প্রাচীন ও শ্রদ্ধেয় সতীপীঠ লাভপুর ফুল্লরা মন্দিরে আজ দুপুরে পুজো দিলেন তৃণমূল কংগ্রেসের জেলা কোর কমিটির সদস্য এবং প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। সঙ্গে ছিলেন তার কন্যা সুকন্যা মণ্ডল। মন্দিরে পা রেখেই মা ফুল্লরার চরণে মঙ্গল কামনায় পূজা অর্চনা করেন তারা। শুধু নিজেদের পরিবার নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির মঙ্গল কামনায়ও পুজো দিলেন অনুব্রত মণ্ডল। তার কথাই, এই পবিত্র স্থানে এসে সবসময় শান্তি পায়, মা যেন বীরভূম জেলার প্রতিটি মানুষের ভালো রাখেন, এটাই প্রার্থনা করেছে। এদিন তিনি ফুল্লরা মন্দির চত্বরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে লাভপুর বিধানসভার শ্রীনিধিপুর অঞ্চলে তৃণমূল অঞ্চল সভাপতির হত্যাকাণ্ডের প্রসঙ্গে বলেন, খুবই দুঃখজনক ঘটনা। এখানকার এমএলএ পুলিশকে যা বলার বলেছেন, আমি আশাবাদী পুলিশ সঠিক তদন্ত করবে এবং দোষীদের উপযুক্ত শাস্তি দেবে। অন্যদিকে ময়ূরেশ্বর বিধানসভার ইটাহার সমবায় সমিতির নির্বাচনে বিজেপির জয় নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে অনুব্রত মণ্ডল বলেন, এ বিষয়ে আমরা কোনো তথ্য নেই, তাই কিছু বলছি না। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
মন্দিরে আজ পুজো দিতে এলেন, কেমন লাগছে?
হ্যাঁ,
ফুল্লরা মন্দিরে আজ পুজো দিতে এলেন, কেমন লাগছে?
ফুল্লরা তো বহু পুরনো মন্দির, এখানে তো আগেও অনেকবার এসছি। এটা তো নিজের নিজের বাড়ির মতন জায়গা। যখন আমরা দলে পার আসি নাই তখন থেকে তো লাভপুর আসা, তো এইখানেই ফুল্লরা তারা মা মা ঠিক আছে।
কার নামে
কি প্রার্থনা করলেন আজকে?
সবাই কি গোটা বীরভূম জেলার মানুষ, লাভপুরের মানুষ, গোটা পশ্চিমবাংলার মানুষের সুখ চাইলাম।
তা বলছি, অমরপুর অঞ্চলের আহ, সিন্ধিপুর অঞ্চলের অঞ্চল সভাপতি খুন হয়েছে, তিন দিন পার হয়ে গেল, এখনো এখনো গ্রেপ্তার হয়নি, কি বলবো?
খুব প্যাথেটিক। সেটা দেখছি নিশ্চয়ই এখানকার এমএলএ নিশ্চয়ই পুলিশকে বলেছে, গ্রেপ্তার হওয়া তো একশো বার উচিত।
কার নামে পুজো দিলেন দাদা?
নিজের বাড়ির সম্বন্ধে পুজো দিলাম, মনে মনে গোটা পশ্চিমবাংলার মানুষের জন্য বললাম, বীরভূমের মানুষের জন্য বললাম, প্লাস মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নিয়ে পুজো দিলাম।
কালকে ময়ূরেশ্বরে অনেকগুলো সিট পেয়েছে বিজেপি, কি বলবেন?
ময়ূরেশ্বর সমবায় ভোট হয়েছে।
কতগুলো সিট পেয়েছে
নটা সিট, নটাই বিজেপি পেয়েছে।
নটা নটায়।
যেটা আমার জানা নাই।
দাদা, ব্যাপক পরিমাণে টাকা এই মন্দিরে দান করেছে মুখ্যমন্ত্রী, কেমন দেখছেন?
এটা ধরুন সবাই মিলে চাহিদা দিয়ে আমরা পেয়েছি, যেমন ধরুন ব্লক প্রেসিডেন্ট তরুণ, মান্নান, শোভন, প্রবীরদা, এরা যখন আগে থেকে এগারো সালে এসেছিলাম তখনই এরা বলেছিল যে মন্দিরে উন্নতি করতে হবে। তা বীরভূম বীরভূম জেলায় যত মন্দির আছে, যত সতীপীঠ আছে, সব জায়গায় দেওয়া হয়েছে, শুধু এখান বলে নয়।
ঠিক আছে।